সারা বাংলাদেশে প্রবাসীদেরকে যেই পরিমাণ হয়রানি করা হয় প্রশাসনিকভাবে, এটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক। বিগত অনেক সরকার এই কাজটা করতে পারে নাই, তার জন্য তারা অনেক সমালোচিত হয়েছে। বর্তমান যে ইন্ট্রিম গভর্নমেন্ট রয়েছে ডক্টর ইউনূস এবং আইনমন্ত্রী বা আইন উপদেষ্টা যেটাই বলে আসিফ নজরুল, তাদের তো অনেক লবিং। বিশেষ করে ডক্টর ইউনূস নাকি সারা পৃথিবীতেই ক্ষমতাধর লোক এবং তার সুনাম রয়েছে, এটা আমরাও জানি, সকলেই আমরা জানি, অবগত আছি। তার আমলেও প্রবাসীরা কেন এত লাঞ্ছিত, অপমানিত বা অসম্মানিত, অবহেলিত? আমি একটাই শুনে একটু কথা বলি। গতকাল রাতে জাতীয় একটি নিউজ চ্যানেলে দেখলাম যে মেডিকেল রিপোর্ট বা মেডিকেল মধ্যপ্রাচ্য বা মিডল ইস্টের মেডিকেলের নামে আনফিট এবং ফিট আনফিটের এই ব্যবসার মাধ্যমে ২,৫০০ কোটি টাকা বছরে একটা চক্র হাতিয়ে নিচ্ছে। তার সাথে জড়িত বাংলাদেশের কিছু লোক এবং ভারতের একটা চ্যানেল বা চক্র। তো এই যে মধ্যপ্রাচ্যে যারা যাবে, মিডল ইস্টে যারা যাবে, সাধারণত অসহায় গরিব বা middle class, lower middle class লোকরাই বিদেশে সাধারণত বেশি যায়, অনেক এলিট শ্রেণীর লোকেরাও যায়। তো ওই মেডিকেলের নামে যে ২,৫০০ ৩,০০০ কোটি টাকা প্রতি বছর বাংলাদেশ থেকে পাস হয়ে যাচ্ছে, এইটা কি ডক্টর ইউনূস চাইলে চেঞ্জ করতে পারতো না বা তার উচিত ছিল না? প্রবাসীদের জন্য এমন কোনো একটা স্টেপও সে কিন্তু নিতে পারেনি এবং বাংলাদেশে চাইলে সে আমূল পরিবর্তন আনতে পারতো এই দীর্ঘ লাস্ট এক বছর বা দেড় বছরে। সারা বিশ্বে তার লবিং ক্ষমতা আছে, সে চাইলে অনেক কিছুই করতে পারতো। আমার মূল একটা আবেদন বা দাবি হচ্ছে, সে দ্রব্যমূল্য সিন্ডিকেটটাকে ভাঙতে পারেনি এক, আর দুই নম্বরে প্রবাসীদের যে হয়রানি, বরঞ্চ তার সরকার কি করেছে, নতুন একটা সিস্টেম অ্যাড করেছে। এখন ট্রেনিং করার জন্য আপনি যদি দোহারের হন, ঢাকার হন, তাহলে আপনার যেতে হবে রংপুর, নোয়াখালী, বরিশাল। সেখানেও আপনার ৩০,০০০, ৪০,০০০, ২০,০০০ টাকা দিলে আপনি ফিট পাস, নয়তো আপনি ফেল। মেডিকেলের কথাই বলি, আমার পরিবারের একজন সদস্য সৌদি আরব গিয়েছে, সেখানে আমাকে ২১,০০০ টাকা দিতে হয়েছে কন্ট্যাক্ট। আমি ২১,০০০ টাকা সেখানে জমা দিয়েছি, এক জায়গায় ৮,৫০০ টাকা রেখে বাকি টাকাটা আমাকে পাঠাই দিল ঢাকার আরেকটা মেডিকেলে, প্রাইভেট মেডিকেলের নাম সর্বস্ব মেডিকেল, যাদের কোনো বাপ মা নেই। তো এই যে মেডিকেল সিন্ডিকেটটা, প্রবাসীদের এই যে একটা ভোগান্তি, প্রবাসীদের মেডিকেলের নামে যে এই যে ব্যবসাটা সারা বাংলাদেশে হচ্ছে, আমার মনে হয় এটা অতি দ্রুত এটা বন্ধ করা উচিত। যদি ইন্ট্রিম না পারে, ভবিষ্যতে যারা আসতেছে তাদের কাছে আমাদের একটা বিশেষ দাবি, এই ব্যবস্থায় যেন একটা আমূল পরিবর্তন আসে। কারণ প্রবাসীরা যে রেমিটেন্সটা বাংলাদেশে পাঠায়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং বাংলাদেশের চাকা ঘুরিয়ে দেওয়ার জন্য এটার একটা অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যারা এই বিষয়টা নিয়ে কাজ করেন তাদের কাছে আমাদের রিকোয়েস্ট, মেডিকেল হয়রানির নামে এই যে প্রবাসীদেরকে যেই হেনস্থাটা করা হয়, এখান থেকে অনতিবিলম্বে মুক্তির প্রয়োজন এবং এটাকে একটা স্টেপ আকারে নিতে হবে। এখন এই যে ৮,০০০ টাকার বা ৫,০০০ টাকার মেডিকেল, ২০,০০০ ২৫,০০০ ফিট আনফিটের যে ব্যাপারটা, এখান থেকে আমরা মুক্তি চাই, সাধারণ জনগণ মুক্তি চায়। কারণ একজন মানুষ তার শরীরে তেমন কোনো রোগ নেই, মেডিকেল সায়েন্স যেটাকে বলছে সাধারণ বিষয়, সেই বিষয়টাকে তারা একটা স্পট বা একটা সমস্যা দেখিয়ে এখান থেকে তারা ২০,০০০ ২৫,০০০ ১৫,০০০ টাকা নিচ্ছে। এই হয়রানি থেকে প্রবাসীরা মুক্তি চায়। সারা বিশ্বে যত প্রবাসী রয়েছে, সকল প্রবাসীরা বাংলাদেশে এই হয়রানি, বিশেষ করে এয়ারপোর্ট থেকে শুরু করে A to Z এই ভিসা প্রসেসের মধ্যে যত রকম অনৈতিক কাজ আছে তা থেকে মুক্তি চায়। সকলকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।